কিভাবে খুলে বা ইউজ করে সেটা দেখবো। আমাদের ব্যাটারির পাশে হলো মেমোরি কার্ড। মেমোরি কার্ডটা এইখানে একটা লক আছে, লকটা জাস্ট টান দিলে এইখানে দেখেন এই যে মেমোরি কার্ড, এখানে মেমোরি কার্ডটা থাকে। আমি মেমোরি কার্ডটা চাপ দিলে মেমোরি কার্ডটা বের হয়ে আসবে। এটা হলো আমার মেমোরি কার্ড। এরপরে আমি মেমোরি কার্ডটা এখানে আবার এখানে চাপ দিব এবং এটা লক হলে আটকে যাবে। এরপর আমি মেমোরি কার্ডটা এখানে সেট করলাম। মেমোরি কার্ড সেট করার পরে আমার যে কাজটা করতে হবে, আমরা লেন্সটা সেট করব। লেন্সটা সেট করার জন্য প্রথমেই আমাকে এই লকটা চাপ দিতে হবে। এখানে দেখেন ভালো করে এখানে একটা লক আছে, এই লকটা আমরা চাপ দিব। চাপ দেওয়ার পরে এখানে দেখেন চাপ দিয়ে যে কাজটা করতে হবে, এইখানে একটা সাদা চিহ্ন আছে এবং এইখানে একটা সাদা চিহ্ন আছে, আপনারা ক্যামেরায় দেখতে পাচ্ছেন। এই যে এই সাদা চিহ্নটি, এই সাদা দুইটি চিহ্ন একত্রে এই লকটা চাপ দিয়ে আমার এই সাদা চিহ্নটা যেন থাকে এবং এটা এভাবে ঘোরাতে হবে। ঘোরালে আমার এই মেমোরি আমার লেন্সটা এখানে সেট হয়ে গেছে। এখন এই লেন্সটা যে সেট হলো, সেট হওয়ার সাথে সাথে একটা আওয়াজ হবে। তো লেন্সটা সেট হলো, আপনারা দেখলেন কিভাবে লেন্স সেট আপ করতে হয়। তো আশা করি কিভাবে ক্যামেরার ব্যাটারি, মেমোরি কার্ড এবং লেন্স সেট আপ করতে হয় এই বিষয়টা আপনারা সম্পূর্ণ ক্লিয়ার। আর যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।